উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন উনের এসো কিছু দেখবেন অফ কোর্স অফ কোর্স আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে বলো না এটা আমার ওপর ছেড়ে দেবে দেখুন একজন জেনারেল যদি একটা হংকার দিত যে উনি পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে যাও না হলে আমরা যাবো এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে মানে পুলিশের পুলিশ এবং আমরা মিলে যৌথ একশোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান সাহেবকে দেখছি এরশাদ সাহেবকে দেখছি তারা হুঙ্কারে দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি ইন্ডিয়ান এক্সপ্রেস এর ওই বক্তব্যটা স্যার আমরা যখন পড়লাম তখন আমরা আসলে আপনি কোথায় কোন জিজ্ঞেস করি জানতেও চাইনি আসলে কি হয়েছিল শেষের দিকে এসে ওইখানে আপনি বলছিলেন ওই যে চার তারিখ রাতে চার তারিখ রাতে ওই যে বৈঠক ছিল হ্যাঁ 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 ওইটা হয়েছিল তার বিস্তারিত ভাবে বলেছেন এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে উনারা সবকিছু দেখবেন দায়িত্ব নিয়ে উনারা সবকিছু দেখবেন আমি আমি বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে বলো না এটা আমার ওপর ছেড়ে মানে এটার পরে আপনার আইজিপি কে বললেন ওনার অধীনে সবকিছু করার জন্য হ্যাঁ ওনারা বললেন যে আপনারা বসেন তাহলে কালকে কি করবেন সেই অনুযায়ী চেষ্টা করেন আমি চলে আসছিলাম যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন আমার বাসা আবার মানে কোন কয়েকজন সেক্রেটারি সাহেবটা অপেক্ষা করতেছিলেন আমি সেই জন্যই চলে গেছিলাম এমনি কি মনে হয় পরিস্থিতির জন্য আসলে ওনারা চাইলেও কিছু করতে পারেননি দেখুন একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে চাও না হলে আমরা এক দেব এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা এক শোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান সাহেবকে দেখছি ইয়ার সাহেবকে দেখছি তারা হুম করে দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি জিয়া রহমান তো আপনার মনে আছে কয় বছর কারফিউ দিয়ে রেখেছিল রাত্রে অনেক বছর হ্যাঁ হ্যাঁ কাজেই উপায় ছিল উপায় ছিল আমি জেনারেল যদি ডাটের থাকতো তাহলে এইটা অবশ্যই ট্যাকল দিতে পারতো এটা আমার বক্তব্য আমরা আমরা পুলিশের উপরে যদি উনি ছেড়ে দিতেন আর আমাদের জনগণের ছেড়ে দিতেন তাহলে যেত আমাকে একজন পুলিশ অফিসার বলছেন আমাকে একজন পুলিশ অফিসার বলছেন যে এরকম পুলিশ হেডকোয়ার্টারে যে স্ক্রিনে আর কি ঢাকা শহরে বিভিন্ন অ্যাঙ্গেলের ক্যামেরা গুলো আছে ওই ক্যামেরায় তারা দেখতেছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেওয়া হচ্ছে এবং ওদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে দেওয়া হয়েছে না তারা এবং আসলে গণভবনে গণভবনে যখন ঢুকতে দিল তাদেরকে পথ ছেড়ে দিল ওই ছবিটা লাইভ দেখে মনে সারা ঢাকায় সারা দেশে আক্রমণটা শুরু হয়ে গেল সেটা হ্যাঁ ওইটা যখন উত্তরা ছেড়ে দিলো এবং তাদের ফুল ছিটালো এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায় তখন ওই যাত্রাবাড়ি ওইখান থেকে মানে ছেড়ে দেওয়া হলো শাহবাগে ইউনিভার্সিটি থেকে চলে আসলো মোহাম্মদপুরে আগে থেকে একটু আহ ওই যে ইসেরা মাদ্রাসা শিক্ষক ছাত্ররা এখানে জড়ো হয়েছিল তারাও চলে আসলো চলে আসে সব একটা সেনাবাহিনী প্রধান যদি গণভবন রক্ষা করতে পারে সেনাবাহিনীর প্রধান নিয়োগ দেওয়া হয়েছিল গত তেইশ জুন হ্যাঁ এবং চব্বিশ জুন আদালতে আদালতের সিদ্ধান্তটা আসছিল চব্বিশে জুন আজকে আবার তেইশ জুন একটা আগে তেইশ জুন গেল আমরা অবাক হয়ে দেখলাম আওয়ামী লীগের প্রোগ্রাম এটা আওয়ামী লীগ জুন পালন করবে কিন্তু টুঙ্গি পাড়াতে পর্যন্ত টুঙ্গি পর্যন্ত তেইশ জুন বঙ্গবন্ধুর মাজারে কাউকে যেতে দেওয়া হয়নি ঠিক যেমন পঁচাত্তরের পরে দীর্ঘদিন পাহারা দিয়ে রাখছেন তারা মাজারটাকে কাউকে ঢুকতে দেন দেন তারা ঠিক কিন্তু এখন কিন্তু একই অবস্থা কিন্তু সেটা জি সেটাই একই রকম এখন এরা নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে আমাদের নামে মামলা মোবলা দিয়ে যাতে আমরা না ঢুকি সেই জন্য সেই তারা ব্যবস্থা দিচ্ছে এবং একটা নির্বাচন হয়তো দিয়েও দিতে পারে কোথাও ফিরতে পারে কারণ আমরা তো সব আহ মেরুদণ্ডহীন লোকের সঙ্গে আসছি তো মুশকিল হয়েছে মেরুদন্ড এবং মেরুদন্ড আমাদের সেনাপতির কথা বলছি আচ্ছা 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 এবং উল্টো কালকে একটা ভাইরে হচ্ছে একটা সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনীর অফিসার বলতেছেন কোন জায়গায় কোন শিক্ষককে শিক্ষক আওয়ামী লীগ করত গোয়েন্দা তথ্য পায় তারা তাকে ধরছেন গিয়ে আর এমন যাতে কেউ করতে না পারে

আমাদের আমি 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 আমেরিকার এই ওয়ালে আমি একটা ইন্টারভিউ দিয়েছি যে আমাদের চাকটাওয়ালের দিক থেকে গিয়েছে কাজেই আমরা আমরা এখন নিজেকে বাস্তব জীবন আমাদের যেটা করতে হবে যেটা বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন যা যা কিছু আছে নিয়ে যাপাই বলবো আমরা তাই ছাড়া আর আমাদের কোনো উপায় নেই আমরা হয়তো সেই দিকেই আস্তে আস্তে যাবো এটার জন্য মনে করেন আপনাদের কোন মেসেজ নেই কারো কাছে কোন মেসেজ নেই লন্ডনে লন্ডনে যে প্রোগ্রাম করেছে তেইশে জুন বিশাল ব্যাপার লন্ডনের এবং নানা জায়গায় বাইরে প্রোগ্রাম হচ্ছে দেশে বিচ্ছিন্ন ভাবে কাজগুলো হচ্ছে দেশে অনেকে কাজ করতে চায় এটা দেখেন আপনি তো সাংবাদিক মানুষ সব খবর জানেন ওয়ার্ল্ড লেভেলের মেম্বার যারা আওয়ামী লীগ ভালো আসে ঠিক ভোট দিতে যায় এর চেয়ে বেশি তো কিছু করে না তারা তাদের নামে পর্যন্ত তারাও পর্যন্ত বাড়ি ছাড়া হয়ে গেছে মানে ইসের মানুষ চলে গেছে ওই ঢাকার মানুষ চলে গেছে মোহন সিং সিং এর মানুষ গেছে দিনাজপুর আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে এখন তো মানে আমি আমরা যাকেই তারা করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে তাকে তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে তো এইরকম একটা পরিস্থিতি পাঁচ আগস্টের পরে কখন আপনি যান ভারতে ভারতে হ্যাঁ আমি প্রায় মাস ছিলাম দেখলাম এক হয়ে আমাকে খুঁজতে একবারই তসত করে ফেলছে আর একবারে মানে এইখানে সেখানে যাচ্ছে তখন আমি চলে আসছি মানে এরপরে একটা ছবি পাওয়া গেছিল অনলাইনে আসছিল এটা পার্কে বসে কলকাতার একটা পার্কে বসে আপনি হ্যাঁ ওটা তো ওইটা তো সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর কি অক্টোবর দাঁড়িয়েছিল অসীম কুমার উকিল তার স্ত্রী আহ এরা দাঁড়িয়েছিল আমাকে একটু আমি গাড়িতে যাচ্ছিলাম তখন আমাদের ডাক দিল তাই পার্কের ভিতরে ঢুকেছিলাম

সে তো জামাত লোক বাদী বিবাদী সবাই কিন্তু এক পক্ষে এখানে হ্যাঁ এই কারণে কি আপনারা কোনো উকিল দিচ্ছেন না কোর্টে আমাদের কোনো উকিল ঢুকতে দেয় না আরে এটা জানেন না আপনি আমাদের কোনো উকিল ঢুকতে দিচ্ছে না এবং এই আইনে নাকি এইরকম যে আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্টে মানে কোর্টে এসে ওই ই করতে হবে ওটাকে কি বলে আত্মসমর্পন করতে হবে আমার কাজ ছিল না কাজ ছিল না আমি প্রধানমন্ত্রীর কাজ ছিল এইগুলো আমাকে জিজ্ঞাসা করে লাভ হবে না এইগুলি আইন মন্ত্রী হচ্ছে এখানে আর বলেছো লাভ নেই

আচ্ছা আচ্ছা আমি শেষ শেষ কথাটা হচ্ছে ইলেকশন টা ইলেকশনটা টা তো এক একে ইলেকশন করতে চাচ্ছে তারা আপনাকে আপনার নিবন্ধন যারা ইলেকশন করতেছে আপনার ওই বিএনপি এটাকে চরম ভাবে সমর্থন দিচ্ছে একা একা ইলেকশন করার জন্য আমাদের নেতাকর্মী যারাও এখানে আছে তাদেরকে ধরিয়ে দিচ্ছে মানে আটপ করে দিচ্ছে আওয়ামী লীগ বলে বলে তো এইগুলোই চলছে তো আমার মনে হয় ইলেকশন আহ কিভাবে হবে খোদায় জানে ইলেকশন তো আমাদের জন্য এই ইলেকশনটা একটা সুইসাইডেল ই হবে আমার মনে হয় কারণ আমাদের যে আমাদের নেতা কর্মীদের যেতে দেবে না ইলেকশন ওখানে জেমনি সিল মেরে ইলেকশন জিতে নিয়ে যাবে তাহলে কি হলো দশাটা কি হবে এই যে আমার কোশ্চেন থেকে চাই এই যে আত্মহত্যা বলছে ইলেকশনের নামে এত এই যে আত্মহত্যাটা

সেটা তো বুঝতেই আছেন আমাদের ছাড়া ইলেকশন করে ফেলতে ঠিক আছে ভালো থাকবেন জি সোনা